আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আছি কল্যাণনগরের কল্যাণনগর মেলায়। তিন চার দিন ব্যাপী যে মেলা হয় সেই মেলার আজকে শেষ দিন, মানে চরক খেলা, চরক মেলা। সেই চরক মেলা আমরা দেখতে পাচ্ছি এখন চরকের গাছটা উঠানো হচ্ছে। আশা করি আপনাদের ফুল ভিডিওটা দেখাতে পারবো, আর কি কি দোকান আছে সেগুলো দেখাতে পারবো। চরক গাছ দেখেন কত বড়, অনেক বড় এই গাছটা হয়। এটা আমার মামাতো ভাই। দেখেন এখানে হাজারো লাখো দর্শকের ভিড়, লাখো ভক্ত এই খেলায় বেড়াতে যাচ্ছে। এখন দেখেন এটা আমার ফুফাতো ভাই। ভাই তোমার কিরকম লেগেছে একটু বলো ভাই। নায়ক রংবাস দেবদাসের বন্ধু, দেব নায়কের ডুপ্লিকেট, নায়ক দেবের ডুপ্লিকেট। করলাম না, এটা দেবের নায়ক দেবের বন্ধু, যাকে টিকটকের সবগুলো সবাই চেনে। এক তরিকি টিকটকের একজন সেলিব্রিটি ভাই, আমাদের ভাইরাল সেলিব্রিটি ভাই। ভাইয়ের টিকটক করা এখনো শেষই হচ্ছে না, তাই জন্যে এখন হিরো হোন্ডা নিয়ে তাই তাই বাইর হয়ে যাচ্ছে ভিডিও করার জন্যে কল্যাণনগরে। ভাইয়ের অনুভূতিটাই এবার এখন না বললেন। ভাই বলতেছে বলা লাগবে না, আমাকে সেই সুন্দর ভালো লাগিচ্ছে।
এখানে অনেক মানুষ আছে, হাজারো দর্শক। আপনাদের মেলা দেখাতে নিয়ে আসলাম। সামনে একটা ট্রেনের দোকান, ভাইরাল ট্রেন, ছোট বাচ্চাদের আনন্দ দেয় এই ট্রেন। সাথে একটা আছে জাম্পিং, এটার নামে জাম্পিং, সবাই লাফ লাফাচ্ছে দেখুন। হ্যাঁ, হাজারো লাখো দর্শক, এত ভক্তদের এই মেলায় যাচ্ছে। মামার শরবতের দোকান, এ কুল এ কুলফির দোকান আছে। কত করে? কত করে আঙ্কেল? দশ। এত সস্তা কে? এই আমাদের কাকু, কাকু এনা তাকাইন। সামনে একটা শরবতের দোকান, দোকান, এদিক মাখানে পেঁয়াজের দোকান, মাখামাখি। ভাইরাল শুভ, ভাইরাল আমাদের বগুড়ার দই বিখ্যাত। এই পাওয়া প্যাঁচ লাগিয়েছে। সরব কত করে? খালি সস্তা। এটা আমাদের ভাইরাল রিয়া দেবো। হাজারো মাস লাখ দর্শক।
দেখতেই পাচ্ছেন এগুলা এগুলা খুব হট।
চুপ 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 চুপ।
টাকা পরে
এই চটপটি দোকানে ভাইরাল বিখ্যাত চটপটি, চটপটি ফুচকা।
এই চটপটি ভাইরাল করে দেন পারে। এ বন্ধু দেখেন উড়ে গেছে, পঞ্চাশটা উড়ে গেল।
এই উড়ে গেছে, বাহ।
এ এই ক্যামেরাম্যান এখন আর ইয়া উড়ে গেছে, ওটাতে এখন ক্যান দিচ্ছে ওটা।
ভাইরাল বড়িরা, টিকটকার ভাইরাল বড়ি, যে কিনা কুলফি বেজে ভাইরাল কুলফি, কুলফি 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 ভাইরাল, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি।
ছয় সাতটা।